এবার মাত্র তিরিশ টাকা খরচ করে একেবারে জমির ঘাস মেরে একেবারে মাটি বের করে ফেলুন। হ্যাঁ বন্ধু, গাছের কোনো রকম ক্ষতি হবে না, সমস্ত সবজির জমিতে ব্যবহার করা যাবে। সেই তথ্য নিয়েই তোমাদের মাঝে আজকে শেয়ার করব। তাই চলো ভিডিওটা শুরু করা যাক। দেখতে পাচ্ছ এই জমিতে নানা রকম কিন্তু ঘাসে কিন্তু পরিপূর্ণ হয়েছে। এখানে রয়েছে নানান রকম ঘাস, যেমন রয়েছে দুব্ব ঘাস রয়েছে। এই যে দেখতে পাচ্ছ এগুলোকে কিন্তু আমাদের স্থানীয় ভাষায় দুব্ব ঘাস বলে। এই যে এখানে রয়েছে ফুল ঘাস, দেখতে পাচ্ছ ফুল ঘাস। আমি সমস্ত ঘাস কিন্তু এক এক করে দেখাবো। এই এটা কিন্তু বলে ফুল ঘাস। এ দেখো এটাকে কিন্তু বলে আগাছা, ঠিক আছে, এটাকে আগাছা বলে। দেখো এটাকে কিন্তু আমাদের স্থানীয় ভাষায় কিন্তু মুথা ঘাস বলে। ভেদলা ঘাসকেও কিন্তু অনেক জায়গায় মুথা ঘাস বলে, কিন্তু স্থানীয় ভাষায় এটাকে কিন্তু মুথা ঘাস বলে। আবার কিন্তু এটা দেখতে পাচ্ছ এটাকে কিন্তু সজনা ঘাস বলে। এই যে এটা দেখতে পাচ্ছ, এই যে এটা, এটাকে কিন্তু তামাক ঘাস বলে, ঠিক আছে। এইরকম নানান ঘাসে পরিপূর্ণ হয়েছে। যেহেতু এটা লাউয়ের জমি ছিল এবং সেজন্য এখানে এই চাষি কিন্তু এখানে যত্ন নিতে পারেনি, সেই জন্য এই সমস্যা রয়েছে। আমি দেখতে পাচ্ছি এই সমস্যা ফেস করছে চাষি। তাই আমাদের যেটা করণীয়, আমাদের যেটা করতে হবে সেটা হলো এই ঘাসগুলোকে মেরে ফেলতে হবে। তা না হলে জমিতে আপনি যে রাসায়নিক সারই ব্যবহার করেন না কেন, যেখানে রাসায়নিক সার ব্যবহার করা হয়েছে, আপনি যে রাসায়নিক সারই ব্যবহার করবেন না কেন, সমস্তটাই কী হবে, সব ঘাসে কিন্তু খেয়ে নেবে। সেই জন্য এই ঘাসকে মারতে হবে। এমন এমন ঘাস মারা ব্যবহার করতে হবে যাতে গাছও না মরে, গাছের ক্ষতি না হয়, ঠিক তেমনই ঘাসগুলো কিন্তু মরে সাফ হয়ে যায়। যেমন সাপও না মরে এবং লাঠি যেন না ভাঙে, ঠিক তেমন সেই পদ্ধতির মতো আমাদের এখানে কাজ করতে হবে। সেই জন্য বাজারে চলে যেতে হবে এবং বাজারে গিয়ে অবশ্যই আমাদের কিন্তু কোনো রকম কোনো রকম দামি দামি ঘাস মারা, গ্লাইফো ফস গ্রুপের যে সমস্ত ঘাস মারা রয়েছে সেগুলো ব্যবহার করা যাবে না। যেমন রয়েছে অন্যতম রয়েছে বন্ধু তোমরা জানো রাউন্ড আপ, এছাড়া রয়েছে রাউন্ড আপ স্প্রিড, এছাড়াও রয়েছে গ্লাইসেল, এছাড়াও কিন্তু ক্রুপ ক্রুপ, এইরকম কিন্তু নানান রকম ঘাস মারা কিন্তু বাজারে অ্যাভেলেবেল রয়েছে। ওই ঘাস মারাগুলি যদি এখানে ব্যবহার করেন তাহলে কিন্তু গাছের ক্ষতি হবে। যেমন বন্ধু দেখা যাচ্ছে এই যে ঘাস মারা আপনি যখন ব্যবহার করবেন তখন জমিতে রস না থাকলেও সেটা কিন্তু সেই ঘাস মারাটা কি করবে, মাটিতে পড়বে, তারপরে গাছ শেকড়ের মাধ্যমে খাবে এবং শেকড়ের মাধ্যমে খেয়ে গাছ কিন্তু শেকড়ের মাধ্যমে একেবারে পচে মরে সাফ হবে, ঠিক আছে। এইভাবে কিন্তু মরে। আর পুরা ঘাস মারাগুলো ব্যবহার করলে কি হয়, এটা গাছে লাগবে, গাছের পাতা পুড়ে যাবে এবং গাছগুলি পুড়ে পুড়ে নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। এ এমন ঘাস মারা বিষ আমাদের প্রয়োগ করতে হবে যেটা প্রয়োগ করলে গাছের কিন্তু কোনো রকম ক্ষতি হবে না। সেই জন্য আমাদের কিন্তু পচা ঘাস মারাগুলি এখানে ব্যবহার করা চলবে না, ঠিক আছে। তাহলে কোন ঘাস মারা বিষ প্রয়োগ করতে হবে? ঘাস মারা বিষ হিসেবে অবশ্যই আপনাদের আমি বারে বারে রিকমেন্ড করব, এখানে সমস্ত রকম ঘাসকে মাটি বার করতে আমাদের এখানে পুরা ঘাস মারা বিষ ব্যবহার করতে হবে। পুরা ঘাস মারার মধ্যে রয়েছে যেমন অন্যতম রয়েছে অল ক্লিয়ার, ঠিক আছে, অল ক্লিয়ার, ঠিক আছে। অল ক্লিয়ার পোকার বিষ না, এটা আলাদা ঘাস মারা, এটা অল ক্লিয়ার নামে একটা ঘাস মারা পাওয়া যায়, এটা অল ক্লিয়ার। আর রয়েছে বন্ধু কাপাইক, ঠিক আছে, আমি ডিসপ্লেতে ছবি দিয়ে দেবো, দেখে নেবেন, কাপাইক রয়েছে। আর রয়েছে বন্ধু ফিনিশ, ঠিক আছে। এই তিনটেই কিন্তু সবথেকে বেস্ট ঘাস মারা বলে মনে করি, পুরা ঘাস মারা।
তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা একশো গ্রাম নেবে বন্ধু, শ নেবে। এটা যদি আমরা প্রত্যেক দশ লিটারে, দশ লিটার মিনিমাম একশো কুড়ি এম এল, ঠিক আছে, দশ লিটারে যদি একশো কুড়ি এম এল যদি আমরা ব্যবহার করতে পারি তাহলে এই ঘাসকে মেরে সাফ করতে পারবো। অবশ্যই আপনি শুকনো শুকনো মাটিতে এই ঘাস মারা প্রয়োগ করবেন, গাছের গোড়াটা বাদ দিয়ে সমস্ত জায়গায় এই ঘাস মারা দিয়ে দেবেন। দিয়ে কি করবেন, আজকে ঘাস মারা দিয়েছেন তাহলে পোড়া পোড়া ভাব চলে আসবে, আগামী কালকের ভিতরে কিন্তু পোড়া পোড়া ভাব চলে আসবে। তাহলে আজকে দিয়েছেন, কালকের দিনটা বাদ দেবেন, তারপরের দিন জমিতে জল দেবেন, দেখবেন ঘাস মরে একেবারে জল দেওয়ার ফলে পচে একেবারে মাটি বেরিয়ে যাবে। তাই অবশ্যই কিন্তু আমাদের পোড়া ঘাস মারাগুলি জমিতে কিন্তু এইভাবে কিন্তু প্রয়োগ করতে হবে, বিশেষ করে গাছে সেরকম ক্ষতি হবে না। তবে অতিরিক্ত হারে দিলে কিন্তু ক্ষতি হয়, সমস্ত ঘাস মারাই ক্ষতি হয়। তবে যদি অতিরিক্ত ঘাস হয়ে থাকে তবেই কিন্তু ব্যবহার করবে, নতুবা পাঁচটি খুসনির সাহায্যে ভালো করে নিড়িয়ে জমিটা সাফ করে দেওয়ার চেষ্টা করবে। বুঝতে পেরেছো? তাহলে জমিতে যদি অতিরিক্ত হারে ঘাস হয় তাহলে কি করণীয় সেটা কিন্তু জানিয়ে দিলাম। দেখতে পাচ্ছ এই যে গাছের গোড়া কিন্তু বর্তমানে নিড়ানো কাজ চলছে, নিড়ানো হয়ে গেলে জমিতে কিন্তু আমার ঘাস মারা বিষ প্রয়োগ করে দেবো। তাই আপনি আপনার জমিতে প্রচুর হারে যদি ঘাস হয়ে থাকে তাহলে কি ঘাস মারা বিষ প্রয়োগ করবেন, কি করবেন তা সংক্ষিপ্ত ভিডিওতে সুন্দরভাবে আলোচনা করে দিলাম। তাই ভিডিও ভালো লাগলে প্লিজ প্রত্যেকে লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটা শেয়ার করে অন্যান্য চাষির দেখার সুযোগ করে দিও। আজকের ভিডিও এখানে শেষ করছি, প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।